নমস্কার, JD PATHSHALA YouTube channel জানাই তোমাদের স্বাগতম। আর আমার যারা ফেসবুক থেকে দেখছেন, যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, ফেসবুক প্রোফাইলে জানাই আপনাদের স্বাগতম। তো আমরা জানি কাল অর্থাৎ মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ একটি পুজো বা একটি গুরুত্বপূর্ণ উৎসব, ঠিক আছে? এই দিনে শিব ভক্তরা অনেক মানে শিবের মানে পূজা করে থাকেন, ঠিক আছে? তো যদি আমরা শিবরাত্রি কখন আরম্ভ হবে সেটা যদি আমরা দেখি, তাহলে 2025 সালের 26শে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার পালিত হবে সেটি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি অর্থাৎ 26শে ফেব্রুয়ারি, মানে কখন লাগবে সেটা, মানে অর্থাৎ 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 8 মিনিটে শুরু হবে, ঠিক আছে? 11টা 8 মিনিটে শুরু হবে এবং 27 ফেব্রুয়ারি সকাল 8টা 54 মিনিটে শেষ হবে। এই মানে এটি মনে রাখবেন, মানে যে যেটা সময়সীমা, শিবরাত্রি যেটা সময়সীমা সেটা আপনারা খেয়াল রাখবেন। আমি আরেকবার বলছি, 26শে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার, 26শে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার মানে 11টা 8 মিনিটে শুরু হবে, সকাল 11টা 8 মিনিটে শুরু হবে এবং তা শেষ হবে মানে 27শে ফেব্রুয়ারি 8টা 54 মিনিটে শেষ হবে, ঠিক আছে? তো অনেক সময় আছে যারা মানে শিবের মাথাতে জল ঢালতে চান বা শিবের মাথাতে দুধ ঢালতে চান, যারা শিব ভক্তরা আছেন তারা যদি শিবের মাথায় জল ঢালতে চান তাহলে এই সময়সীমার মধ্যে আপনারা কিন্তু এই মানে শুভ কাজটি শেষ করে নেবেন, ঠিক আছে? আরেকটি কথা হলো কি, উত্তরপ্রদেশের প্রয়াগরাজে ওই দিন কিন্তু মানে পুণ্য স্নান করা হবে, মানে ওই দিনের জন্য অনেক ইয়ে মানে এই তো ঠিক আছে 1-1.5 মাসের মধ্যে চলছে, মানে অনেকটি স্নানের ডেট ছিল, কিন্তু সেই ডেটটি হলো 26শে ফেব্রুয়ারি অর্থাৎ শিবরাত্রির দিন। তো শিবরাত্রির দিন এই স্নানটি যারা করার জন্য অলরেডি পৌঁছে গিয়েছেন তারা যাতে সময়সীমার মধ্যে এই পুণ্য স্নানটি করে মানে যাতে তাড়াতাড়ি এই পুণ্য স্নানটি করে ফেলেন। আর যারা ওইখানে যেতে পারেননি, ঠিক আছে, অনেকের তো সামর্থ্য নাও থাকতে পারে বা অনেকের ইচ্ছা নাও থাকতে পারে যে এত দূর যাবো বা এত ভিড়ের মধ্যে যেতে পারবো না। তো যারা মানে যেতে পারেনি যে কোনো কারণে, ব্যক্তিগত কারণে হোক বা অন্যান্য কারণে হোক, যারা যেতে পারেনি তো তারা কী করবেন, গঙ্গা জল যদি করে থাকেন তাহলে ওই মানে দিনে ওই মানে যে সময়সীমার মধ্যে মানে শিবরাত্রির সময়সীমার মধ্যে কী করবেন আপনারা, হয় মানে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম প্রায় জায়গাতে কী করলো মানে নদীর ঘাটে সুন্দর করে একদম সাজসজ্জা করে নদীর ঘাটে মানে ওই দিন স্নান করার জন্য ঘাট সাজিয়েছেন এবং শিবের কী বলবো মানে পুণ্য স্নানটি করার জন্য এখানে মানে সাজানো হয়েছে, ঠিক আছে? তো যারা যেতে পারেনি তারা ওইখানে গিয়ে স্নান করতে পারেন বা নদীতে গিয়ে স্নান করতে পারেন, বা ওই যে যাদের ঘরে মানে অলরেডি যে গঙ্গার জল আছে তারা ওইখানে গিয়ে কী করবেন, একটু মানে নদীতে স্নান করে, নদীতে স্নান করার পরে আপনার ওই গঙ্গা জল ছিটিয়ে দিতে পারেন। বা অনেকে কী করে মানে ওই যে একটি গামলার মধ্যে হোক বা একটি গামলার মধ্যে গঙ্গা জলটি ঢেলে মানে তারপরে ওই জলটা দিয়ে যখন স্নান করবে তখন কি মানে মানে একটু আত্মশুদ্ধি পাওয়া যায়, একটু স্যাটিসফ্যাকশন পাওয়া যায়, না আমি ওই দিনে আমি গঙ্গার জল দিয়ে স্নান করেছি। মানে যারা যেতে পারেনি উত্তরপ্রদেশে প্রয়াগরাজে তাদের জন্য ওই মানে অপশনটি বলছি, ঠিক আছে। তো আমিও মনে মনে ভাবলাম যে আমিও তো যেতে পারিনি, তো আর শিবরাত্রি তো মানে ভুবন পাহাড়ে যেতে মানে পারবো না। কারণটি হলো এই 26 তারিখ তো শিবরাত্রি, আর 27 তারিখ মেট্রিক পরীক্ষার লাস্ট পরীক্ষাটা, লাস্ট পরীক্ষা নয় মানে অনেকেরই লাস্ট পরীক্ষা সমাজবিজ্ঞান অর্থাৎ SST পরীক্ষা আছে। তো SST পরীক্ষার আমার মানে ইনভিজিলেটর ডিউটি আছে, তো তাই আমি যেতে পারবো না। আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, প্রয়াগরাজে যাওয়ার ইচ্ছা ছিল, আর আবার মানে যখন ভাবলাম যে মানে প্রয়াগরাজে যেতে পারবো না, তো শিবরাত্রিতে যাবো ভুবন পাহাড়ে। আর বরাকভ্যালির মধ্যে সবচেয়ে একটি বড় মেলা বা বড় মানে উৎসব শিবরাত্রি, বা সবচেয়ে হিন্দুদের সবচেয়ে বড় পুজো মানে শিবরাত্রি, অর্থাৎ স্পেশালি বরাকভ্যালিদের জন্য ভুবন পাহাড়ে যে মেলা হয় সেটি বরাকভ্যালিদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। কিন্তু একটি পরিতাপের বিষয় হলো কি, গভর্নমেন্ট স্কুলের যে একাডেমিক ক্যালেন্ডার আছে, ওই একাডেমিক ক্যালেন্ডারে কিন্তু শিবরাত্রিতে মানে ছুটি নেই। এত বড় একটি পুজো অর্থাৎ মহাশিবরাত্রি হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ পুজো, অর্থাৎ হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ দিন, আর ওই দিনই কিন্তু স্কুল বন্ধ নেই। তো সেটি আমার কাছে কীরকম মানে লাগলো, তো সেটা গভর্নমেন্ট যাতে বিবেচনা করে। আর এটি মানে স্পেশালি বরাকভ্যালিদের জন্য যেমন মহাশিবরাত্রি উপলক্ষে ভুবন পাহাড়ে মেলা হয়, সেটা খুব গুরুত্বপূর্ণ হিন্দুদের জন্য, তাই মানে ওই দিন ছুটি রাখাটা উচিত ছিল। তো যাই হোক, সেটা তো আমার ব্যাপার না, সেটা গভর্নমেন্ট। তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যাপারে আমি একটু দু একটি কথা বলে নিই। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাংলাদেশ পাকিস্তান বের হয়ে গেল। কারণটি হলো পাকিস্তান ভারতের সাথে মানে নিউজিল্যান্ডের সাথে একটি ম্যাচ হারলো, তারপরে ভারতের সাথে একটি ম্যাচ হারলো, অর্থাৎ তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই হেরে গেল, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বের হয়ে গেল। অপরদিকে বাংলাদেশ ইন্ডিয়ার কাছে হারলো, নিউজিল্যান্ডের কাছেও হারলো, অর্থাৎ কী বলবো, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে দুইটি দেশ বেরিয়ে গেল, অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান এই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে, এই সিরিজ থেকেই বের হয়ে গেল। পাকিস্তান আর বাংলাদেশে একটি ম্যাচ খেলবে, সেটা নিয়ম রক্ষা করার জন্য, অর্থাৎ মানে তালিকার মধ্যে ছিল, শিডিউলের মধ্যে ছিল যে তাদের একটি ম্যাচ হবে, তো সেটা মানে নিয়ম রক্ষার জন্য সেই ম্যাচটি হবে, কিন্তু তাদের কাজে আসবে না। আর অপরদিকে ভারত আর নিউজিল্যান্ড তাদের সেমিফাইনালের টিকিট কাটা পাকা হয়ে গেল, ঠিক আছে, সেমিফাইনালের টিকিট কাটা পাকা হয়ে গেল, কারণ হলো তারা দুইটি ম্যাচ করে জিতে নিল। আর যে নিউজিল্যান্ডের সঙ্গে সম্ভবত 3 তারিখ নাকি, আচ্ছা আমার ডেটটি অত খেয়াল নেই। তো নিউজিল্যান্ডের সঙ্গে ভারতের যেটা খেলা হবে সেটাও কিন্তু নিয়ম রক্ষার জন্য, কারণ হলো তারা অলরেডি পৌঁছে গিয়েছে। যদি নিউজিল্যান্ড যদি ওই ম্যাচটির মধ্যে জিততে পারে তাহলে তাদেরও একটু নাম হবে যে লাগাতার 3টি ম্যাচ জিতলো। যদি অপরদিকে ভারতে যদি মানে নিউজিল্যান্ডের সঙ্গে যদি ম্যাচটি জিততে পারে তাহলে ভারতও বলতে পারবে যে ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ যে আমরা 3টি ম্যাচ লাগাতার মানে জিতলাভ করলাম, মানে জিতলাম। তো দুই দলের জন্যই খুব গুরুত্বপূর্ণ যে কিন্তু মানে এটা নিয়ম রক্ষার জন্য ম্যাচ, মানে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে যেমন তাদের কোনো কিছু আসা যায় না, তারা অলরেডি বের হয়ে গেল, সেম ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে যেটি ম্যাচ হবে সেটাও নিয়ম রক্ষার জন্য, কারণ হলো তারা অলরেডি পৌঁছে গিয়েছেন, ঠিক আছে। হারলেও কোনো লস নাই আর জিতলেও কোনো লস নাই, ঠিক আছে। জিতলে তো অবশ্যই লাভ থাকবে, কিন্তু হারলে লস না, ঠিক আছে। তো দেখা যাক কী হয়। 3 তারিখ সম্ভবত, মানে 3 তারিখ আমার ডেটটি এতটা খেয়াল নেই, তো পরে বলে দিব। মানে দেখা যাক কী হয় ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে। আর সবচেয়ে বড় কথা হলো কি, এইবারের যে 2025 সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করেছেন, মানে হোস্ট হলেন পাকিস্তান, আর পাকিস্তানই বের হয়ে গেল, ঠিক আছে। তো সেটাও মানে একটি কীরকম মানে লাগে যে তারা এত বছর পরে একটি মানে হোস্ট করলো যে একটা মানে আইসিসি ইভেন্ট। তারপরে আসছি আমরা আইআইটি বাবা নিয়ে। IIT বাবা ভারত পাকিস্তানের ম্যাচের আগে ভবিষ্যৎবাণী করেছিল যে বিরাট কোহলি, রোহিত শর্মা যতই চেষ্টা করুক তারা কিন্তু হারবে পাকিস্তানের সঙ্গে। তো আইআইটি বাবাকে নিয়ে অনেকে ট্রোল করছে, অনেকে বিভিন্ন প্রশ্ন তুলছেন, তো মানে একদম মানে হাসাহাসি করছেন আইআইটি বাবাকে নিয়ে, ঠিক আছে। অনেকে অনেক মানে ফেসবুকের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে কমেন্ট করছেন আইআইটি বাবাকে নিয়ে। তো সেটাও একটি লক্ষণীয় বিষয় যে আগে থেকেই ভবিষ্যৎবাণী করে দিল আর সেটা সফল হলো না। তো কিসের ভবিষ্যৎবাণী করলো? আর আরেকটি কথা যদি চিন্তা করি যে ভবিষ্যৎবাণী তো ভবিষ্যৎবাণী হয়, সেটা ঠিক হতেও পারে নাও হতে পারে, এদিকে চিন্তা করলে ঠিকই আছে, কিন্তু এতটা কনফিডেন্স নিয়ে যেভাবে যে আইআইটি বাবা বললো যে যতই চেষ্টা করুক, মানে বিরাট কোহলি হোক আর রোহিত শর্মা হোক, যতই চেষ্টা করুক তারা কিন্তু ম্যাচটি হারবে, কিন্তু শেষে দেখা গেল একদম ভালোভাবে জয়লাভ করলো পাকিস্তানের সঙ্গে ভারত। তারপরে আসছি দেখো এইচএসএলসি এক্সামিনেশন, অর্থাৎ 27 তারিখে এইচএসএলসি এক্সামিনেশন এসএসটি এক্সাম আছে। তো ছাত্রছাত্রীরা যাদের এসএসটি এক্সাম আছে মন দিয়ে পড়াশোনা করো, আর 45 মার্কের যে এমসিকিউ থাকবে একদম ভালো করে মন দিয়ে পড়াশোনা করে আসো, যাতে তোমাদের মানে একদম অনায়াসে 45-এর মধ্যে 45-এ তোমরা তুলতে পারো। আর যে ডেসক্রিপশন যেগুলো আছে মানে এগুলো যাতে ভালো করে মানে লিখতে পারো, অর্থাৎ মন দিয়ে যদি পড়াশোনা করো আর পরীক্ষার হলে বসে আর মানে তোমাদের আর ভয় করবে না, তাহলে অনায়াসে লিখতে পারবে। আর যদি ভালো করে পড়াশোনা না করো পরীক্ষা হলে বসে তো মানে আঙুলের নখ কামড়াবে, কী করবে, ওইদিকে দেখবে ওইদিকে দেখবে, কিছু লাভ হবে না, ঠিক আছে। তাই জন্য বলছি মানে আজকে তো 25 তারিখ, 26, 27, আর মানে আজকে দিনটা আর আগামীকালকে দিনটা খুব ভালো করে পড়াশোনা করো যাতে তোমাদের পরীক্ষাটি মানে ভালো হয়, ঠিক আছে। তারপরে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, মানে আসামের মধ্যে একটি তুলপাড় চলছে যে অনেকে মানে অনেক বিদেশ থেকে অনেক মানে আম্বানি থেকে শুরু করে গৌতম আদানি থেকে শুরু করে অনেকেই ওনারা মানে অনেক টাকা মানে আসামে মানে বিনিয়োগ করবে এবং মানে আসামের মানুষদের জন্য মানে কর্মসংস্থান হবে এবং আসামের উন্নয়নের জন্য অনেক মানে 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 আসামের উন্নয়নের জন্য অনেকে মানে হাত বাড়িয়ে দিয়েছেন ওনারা, অর্থাৎ গৌতম আদানি থেকে শুরু করে আম্বানি পর্যন্ত, বা অনেকেই আরও আছেন, বিদেশ থেকেও অনেকে এসেছেন মানে অনেক বিনিয়োগ করার জন্য। তো আসামের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মানে বিষয়। তো আজকের জন্য এখানেই ছিল, মানে মানে কিছু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মানে প্রিয় ছাত্রছাত্রীরা বা প্রিয় ছাত্রছাত্রীদের জন্য নয় শুধু, মানে গার্জেনদের উপলক্ষে এই ভিডিওটি, মানে গার্জেনদেরও অনেকে মানে হয়তো অনেক গার্জেন এই মানে বিষয়গুলো জানে। তো আমার উদ্দেশ্য হলো আমি যেগুলো ইনফরমেশন জানি আমি তোমাদের সম্মুখে বা সরি আপনাদের সম্মুখে আমি মানে তুলে ধরার চেষ্টা করবো। আর মানে আমি প্রায় মানে আমার সময় পাইনি ভিডিও বানানোর জন্য, তো যখন সময় পাই তখন আমি মানে ভিডিও বানানোর চেষ্টা করি। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক শেয়ার কমেন্ট করো এবং আরও ধরনের ভিডিও পাওয়ার জন্য, আরও ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ওই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখুন আর ওই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।